দেখছেন তো প্রিয় বন্ধুরা, প্রকৃতির পরিবেশটা চারিদিকে। রাস্তা থেকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো গ্রামের পরিবেশে আপনাদের যে এই গ্রামের রাস্তা একটু ঘুরিয়ে দেখাই, দুই সাইডে সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর কত সুন্দর বিকেলের সূর্য ডোবার আগে বিকেলের পরিবেশটা, পড়ন্ত বিকেলে এই যে সূর্যটা লাইট দিচ্ছে দেখছেন তো, প্রাকৃতির সুন্দর প্রাকৃতির সৌরভ, যে সূর্য শেষের দিকে আজকের বিদায়বেলা। তো প্রিয় বন্ধুরা দেখছেন কত সুন্দর একটা পরিবেশ, রাস্তার সাইডে গাছে ফল কাঁঠাল, আর দুই সাইডে কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের গ্রামের পরিবেশ। বেগুন ধরেছে,
ধরেছে মোটামুটি।
চাষিরা কাজের মধ্যে, চাষিদের চাষের জমি রাস্তার দুই পাশে দেখছেন তো কত সুন্দর একটা সৌন্দর্য। তো গ্রাম এমনই, আমাদের যে গ্রামটা এমনই একটা সুন্দর গ্রাম, দেখছেন সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক, যে এই প্রাকৃতি আমরা সব সময় উপভোগ করি। প্রাকৃতি এমনই যা মনকে সাড়া জাগায়, মনকে অসুস্থতা থেকে সুস্থতায় জাগিয়ে তোলে, সুস্থতা জাগিয়ে তোলে সুন্দর এই প্রাকৃতিতে। আমাদের প্রাকৃতিক পরিবেশটা, গ্রামের যে পরিবেশটা সব সময় একটা নম্র সুন্দর অক্সিজেনে ভরা হয়ে থাকে। তো এখান থেকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এই সুন্দর প্রাকৃতি। এটা হচ্ছে বেগুনের জমি, আপনাদের নিচে একটু নামিয়ে দেখাই। এই তো আমাদের পৃথিবী, কত সুন্দর ফুল ও ফলে, ফুল যখন আছে নিশ্চয় ফলও আছে। ওই যে দেখছেন ভিতরে। তো প্রিয় বন্ধুরা, এই তো সুন্দর পরিবেশ, ওই সামনে দেখছেন। তো এই পৃথিবী আমাদের সব সময় এই সুন্দর পরিবেশটা থাকে না। এমন এখন টাইম আষাঢ় মাস, আষাঢ় মাসের শেষের দিক। তো প্রিয় বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে এত সবুজ পরিবেশ থাকবে না, এই পরিবেশটা নষ্ট হয়ে মানে কাটা পড়ে যাবে কি কিংবা মুছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পড়ন্ত বিকেলে সূর্য ডোবার আগে সুন্দর পরিবেশটা আপনাদের তুলে ধরেছি।